Because এই রফিকুল ইসলাম মাদানি সে আলেম হওয়ার পরে যে সমস্ত মুরব্বিয়ানে কেরামদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিয়েছে, বিগত টাইমেও সে বলেছে এবং বর্তমান সময়ে এসে সে যেই ধরনের কথা বলতেছে, এটা আসলে মানে কখনোই অ্যাকসেপ্ট করা যায় না। মন্দির পাহারা দেবে না মানে মাদ্রাসা পাহারা দেবে, মসজিদ পাহারা দেবে। আরে বেটা, তুই কি এটা বুঝবি? তুই তো তোর হাঁটু, তুই তো হাঁটুর সমান পোলা, তুই তো মন্দির পাহারা দেওয়ার মিনিং বুঝবি না, তুই তো বুঝোস না, এগুলা বোঝার তোর দরকারও নাই। তুই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ফাল্লাস। তোর কথা হচ্ছে তুই যেখানে waz করে 2টা টাকা পাবি, রুটি রুজি তোর হয় ওয়াজের মাঠ থেকে, তোদের তো আর কোনো কাজ নাই। waz যদি বন্ধ হয়ে যায়, ওয়াজের ব্যবসা যদি বন্ধ হয়ে যায়, তাহলে তোদের রুটি রুজি শেষ। সেই ক্ষেত্রে বলতেছি 2টা টাকা ইনকাম করতেছিস waz ব্যবসা কইরা, এটা কর, রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করিস না, কারণ যেটা বুঝোস না সেটা নিয়ে কথা বলিস না। waz ব্যবসা করে খাইতেছিস ভাই, তুই waz ব্যবসা করে খা। মামুনুল হক সাহেব অন্যদিকে বলছে মন্দির পাহারা দিব আমরা। আওয়ামী লীগের আমলে আপনারা যেরকম ভাবে পূজা পালন করছেন, যেরকম উৎসব করছেন, আনন্দ করছেন, তার চেয়ে বেশি করবেন। এটা মামুন সাহেবের রাজনীতি, এটা ইসলাম। তুই বেটা ইসলাম বুঝস? তুই কি বুঝস ইসলাম? তুই তো ইসলামের কিছুই বুঝস না। তুই কোন রকম আলেম ফাঁস হইছস, মাওলানা হইছস, ভালো কথা। এখন তুই waz করতেছস, ওয়াজের ব্যবসা করে খাইতেছস, ওইটা করে খাস না। তুই রাজনীতি নিয়ে কথা বলতেছস, মানে উল্টাপাল্টা কথা কইতেছস। আসলে তুই তো জাতে হইল টোকাই। টোকাইদের কাজ কি, টোকাইদের ভাষা কি, এটা কিন্তু তার বক্তব্যের মধ্যে ফুটে ওঠে। এই রফিকুল ইসলাম মাদানি কিনে বিগত টাইমে কিন্তু ভিডিও করেছিলাম, সেটা কত হাই গ্রেডের টোকাই, এটা কিন্তু তার পিছনে কিছু বক্তব্য আছে, সেগুলো আপনারা খুঁজলে পাইবেন। আরে মুরব্বী আলেমদের ব্যাপারে এই ধরনের টুকাই মুকাই কিভাবে কথা বলতে পারে সেটাই তো আমি বুঝি না। সমস্যাটা হইতেছে কি জানেন? সমস্যাটা হইতেছে কি জানেন? এদেরকে মাথায় তুলছি আমরা, এদেরকে আমরা লাই দিয়া দিয়া এদেরকে মাথায় উঠায় রাখছি। এই
রফিকুল ইসলাম মাদানিকে ব্যাং বলা হলো কি কারণে? রফিকুল ইসলাম মাদানিকে টোকাই বক্তা বলা হলো। আপনারা দেখছেন ফেসবুকে, হ্যাঁ, সাদা লাল দাড়ি লাল চুল এক মুরব্বী এই কথাগুলো বলছে, মুরব্বী মুরব্বী সাবধান হয়ে যান, এই দেশটা কোনো আপনার পীর বাবার দেশ না। আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দিই নাই, আমরা এই দেশের ভাড়াটিয়া না, কোন পীর এই দেশের একচ্ছত্র মালিক না। সোজা হিসাব। আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানিকে ব্যাংক বললেন? আপনার মতো 1000 রফিকুল ইসলাম মাদানির ধারে কাছে যেতে পারবেন নি।